অটোমেটিক বলা সিস্টেম একদম নতুন সিস্টেম আমাদের দেখুন কিভাবে দুধের মতো সাদা মুড়ি হচ্ছে একদম নতুন সিস্টেমে মেশিন বসান কড়াইয়ের সাথে রোস্টার সেটিং করে মুড়ি ওই দেখুন কড়াইয়ে চাল তৈরি হচ্ছে ছ কড়াইয়ে চাল তৈরি হচ্ছে এবং রোস্টারে মুড়ি বাজাচ্ছে আমরাই তৈরি করি এই সিস্টেম নতুন কোমা মেশিনে হবে না কিন্তু কোনো কোমা মেশিন বসালে চলবে না একদম ফ্রেশ মালা দেখুন কীভাবে আসছে একদম হেভি কোয়ালিটির মেশিন বসাতে হবে তবেই আপনি মুড়ি বাজতে পারবেন কোনো কোমা কোয়ালিটির মেশিনে মুড়ি হবে না চাল যে কি এরকম কোনো রোদে শুকানোর ঝঞ্ঝাট নেই হাতে যারা ভাজে তাদের কোনো পরিশ্রম নেই দেখুন কীভাবে চাল তৈরি করছে সব রকমের চাল হবে এখানে সাদা লাল বেশি পাবলিক সব রকমের চালের মুড়ি হবে চাল শেষ নাকি ना ना दिखा रहे हैं दिखा रहे हैं दिखा